কেউ কারো প্রতিদ্বন্দ্বী হতে পারে না, তাই না? নিশোর নিশোর জায়গায়, সাকিব সাকিবের জায়গায়।
কিন্তু দর্শক আবার কবে বড় পর্দায় আপনাকে দেখতে পারবে? সেই দর্শক আপনার যে দর্শক না ছোট পর্দায় দেখছে, আবার কোন নিশু ভাইয়ের সাথে দেখতে চায়, শাকিব খানের সাথে কোন মুভিতে দর্শক দেখতে চায় আপনাকে?
এটা তো এটা তো আমি বললাম যে এটা তো ডিরেক্টরদের উপরে নির্ভর করে, ওনারা কোন ছবিতে কার এগেনস্টে চান আমাকে, সেইভাবেই বিষয়গুলো সেট হয়। তো তারা যখন চাইবেন আমি কাজ করব। আমার তো কারো সাথে কাজ করতে কোনো আপত্তি নাই, আমি সবার সঙ্গে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। সাকিবের সঙ্গে আরো তিনটে ছবি এখনো রিলিজ হয় নাই, শুটিং শেষ হয়েছে, সেগুলো আসলে দেখতে পাবেন আপনারা। আর এই তো
আমরা যদি একটু জানি সাকিবের শুটিং এর কিছু স্মৃতিগুলো যদি একটু বলেন। সাকিবের শুটিং স্পটে অনেকেই বলে কিন্তু কমপ্লেন আছে সাকিব ভাই শুটিং এ লেট করে যায়, ঠিক সময়ে যায় না। সেই জিনিসটা আপনার সিনিয়র আপনি কিছুক্ষণ আগে বলেছেন যে সিনিয়রদেরকে সে সম্মান দেয়, সেই জিনিসটা আপনারা একজন আর্টিস্ট হয়ে
আমি আমি সাকিবকে দেরি করে আসতে দেখিনি। মনের মতো মানুষ পাইলাম না যে ছবিটা আমি করেছি প্রথম ওর সঙ্গে, আমি কখনো দেখি নাই সে সেটা দেরি করে আসছে। কিংবা লিডার আমি বাংলাদেশে কাজ করেছি, সেখানেও আমি তাকে কখনো লেট করে আসতে দেখি নাই। তার কতগুলো জিনিস আমার খুব ভালো লাগে। সেটে হয়তো আমি ওর পরে পৌঁছালাম, ওর চেয়ারটা ছেড়ে দেয় আমার জন্য, যদিও আমার জন্য চেয়ার নিয়ে আসছে, সে বলে যে না আপনি বসেন, আপনি বসেন, ওই চেয়ার আসলে ওইটাতে আমি বসবো। এই যে সিনিয়রদেরকে সম্মান দেওয়া, এই জিনিসগুলো আসলে ওদের ভেতরে অনেক বেশি আমি দেখেছি।
আমরা দুজে এখন বর্তমানে দুজি একটু জিজ্ঞেস, আপনি কি নিয়ে ব্যস্ত আছেন আপাতত এখন?
এখন নাটক চলছে, একটা সিরিয়ালের কাজ করছি, নতুন দুইটা সিরিয়ালের, আর বিজ্ঞাপন করলাম দুই একদিন আগে অমিতাভ রেজা চৌধুরীর, সেটাও খুব তাড়াতাড়ি রিলিজ হবে। এইসব নিয়েই আছি, মানে আমাকে যেখানে ডাকবে সেখানেই আমি কাজ করব।
আর আমরা তো যেটু নাটকের নায়িকাদের ক্ষেত্রে যাই, কার সাথে কোন নাটকের নায়িকার সাথে কাজ করতে আপনার পছন্দ হয়, কোন নায়িকা?
আঙ্কেল, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে। ব্যাচেলর পয়েন্টে আপনি খুব মানে খুব অভিনয় করে আপনার জনপ্রিয়তা পেয়েছেন, এটা নিয়ে কিছু বলবেন ব্যাচেলর পয়েন্ট নিয়ে?
আচ্ছা, নায়িকাদের সঙ্গে প্রত্যেকটা নায়িকার সঙ্গেই আমি কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারোর সঙ্গেই আমার কোনো অসুবিধা হয় নাই, হবেও না ইনশাল্লাহ।